আট নম্বর বলেছে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ two root three by nine এবং দশম পদ eight root two by eight eighty one হলে ধারাটির তৃতীয় পদ কত? তাহলে এখানে আমাদের পঞ্চম পদ দেওয়া আছে আর দশম পদ দেওয়া আছে, তৃতীয় পদ নির্ণয় করতে বলছে। সরাসরি বুঝলাম যে পঞ্চম পদটা দেওয়া আছে আর দশম পদ দেওয়া আছে, নির্ণয় করতে বলছে তৃতীয় পদ। তাহলে যেহেতু বলেই দিয়েছে গুণোত্তর ধারা, তাহলে আমরা লিখলাম যে মনে করি গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? পঞ্চম পদ, পঞ্চম পদ, পঞ্চম পদ কত দেওয়া আছে? Two root three by nine, এটা পঞ্চম পদ দেওয়া আছে। বা আমরা পঞ্চম পদের সূত্র কি সেটা দেখি। আমরা জানি এনতম পদের সূত্র A R to the power N minus one, এটা হচ্ছে এনতম পদের সূত্র। তাহলে পঞ্চম পদের সূত্র কি হবে? A R to the power N মানে হচ্ছে five minus one equal to two root three by nine, এটা আমরা পঞ্চম পদ পাইলাম। বা A R to the power four equal to two root three by nine, এটাকে আমরা ধরলাম এক নং সমীকরণ। আরও দেওয়া আছে ধারাটির দশম পদ, তাহলে আমরা লিখলাম আবার দশম পদ, দশম পদ কত দেওয়া আছে? দশম পদ দেওয়া আছে eight root two by eighty one, এটা দশম পদ দেওয়া আছে। তাহলে দশম এনতম পদের সূত্রই, তাহলে দশম পদের সূত্র কি হবে? A R to the power ten minus one equal to eight root two by eighty one, বা A R to the power ten থেকে যদি ওয়ান চলে যায় তাহলে থাকে nine, eight root two by eighty one, এটা হলো দুই নং সমীকরণ। তাহলে আমরা এক নং পাইছি, দুই নং পাইছি। এখান থেকে আমরা আমাদের মূল কাজ হচ্ছে, আমরা এখন যা করতেছি এর মূল কাজ হচ্ছে আমরা আর এবং এ অর্থাৎ প্রথম পদ এবং সাধারণ অনুপাতের মান বের করবো এই দুইটা পদ ব্যবহার করে। এখন আমরা দুই নং আর এক নংকে ভাগ করি, তাহলে লিখব দুই নং ভাগ এক নং সমীকরণ, দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা। দুই নং কি আছে? A R to the power nine ভাগ এক নং, এক নং কি A R to the power four equal to দুই নং আগে eight root two by eighty one আর এক নং কি two root three by nine. তাহলে আমরা এই উপরে লিখলাম দুই নং আর নিচে লিখলাম এক নং।
বা এখানে আমরা দেখি উপরেও এ আছে নিচেও এ আছে, তাহলে এ বাদ যায়। এবার এখানে ভাগের সিস্টেম অনুযায়ী A R to the power nine minus four, কারণ ভাগের সময় পাওয়ারে পাওয়ারে সূচকের নিয়ম অনুযায়ী ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে আর এর power nine minus four equal to এখানে আমরা দেখি এইট রুট টু বাই হচ্ছে এইটটি ওয়ান, এটা হচ্ছে ভাগ চিহ্ন, তাহলে ভাগটা গুণ দিয়ে দিলাম, গুণ দিলে উল্টে যাবে, লবটা হর হয়ে যাবে আর হরটা লব হয়ে যাবে। বা এখানে আর টু the পাওয়ার এই নাইন থেকে ফোর গেলে থাকে ফাইভ ইকুয়াল টু এখানে নাইন দিয়ে যদি ভাগ করি নাইন একে নাইন, নাইন গুণ নাইন করলে একাশি হয়, নয় নং একাশি, আর দুই দিয়ে যদি ভাগ করি চার দুগুণে আট হয়, তাহলে উপরে হয় ফোর রুট টু আর নিচে থাকে নাইন রুট থ্রি। এবার আমরা একটু খেয়াল করি এখানে এই যে ফোর, ফোরকে যদি আমরা এভাবে লিখি যে রুট টু তার স্কোয়ার ইন্টু রুট টু তার স্কোয়ার, তার মানে হচ্ছে এই রুটে আর বর্গে যদি কাটি, অর্থাৎ আমরা যদি এখানে আরও এক লাইন করি টু গুণ টু যদি করি তাহলে কিন্তু ফোর হয়, টু গুণ টু যদি করি তাহলে কিন্তু ফোর হয়। এবার রুট টু এর স্কোয়ার করলাম, আবার রুট টু এর স্কোয়ার করলাম, এখন রুটের স্কোয়ার আর রুটের স্কোয়ার, এখন রুট আর বর্গ কাটলে কিন্তু আবার টু আসে, এখানে রুট আর বর্গ কাটলে কিন্তু আবার টু আসে। তাহলে আমরা দেখি এখানে একবারে লিখতে পারি রুট টু, এ হচ্ছে দুটো আর এ হচ্ছে দুটো, তাহলে রুট টু এর পাওয়ার ফোর, তার মানে আমি ফোরের জায়গায় রুট টু এর পাওয়ার ফোর কিন্তু আমি লিখতে পারি। আবার এই যে নাইন আছে, নাইনকে আমরা এভাবে লিখতে পারি থ্রি গুণ থ্রি, এখন এই থ্রিরে যদি আমরা এরকম লিখি থ্রি রুট বর্গ কাটা গেলে আবার থ্রি থাকে, গুণ এই থ্রি রুট আর বর্গ কাটা গেলে আবার কিন্তু থ্রি থাকে, তাহলে আমরা লিখতে পারি three to the power S A root থ্রির পাওয়ার টু, এস এ রুট থ্রির পাওয়ার টু, তাহলে রুট থ্রির পাওয়ার কিন্তু ফোর হয়। তাহলে আমরা ফোরের জায়গায় লিখতে পারি রুট টু এর পাওয়ার ফোর বা R to the power five equal to এই ফোরের জায়গায় কি লিখতে পারি রুট টু এর পাওয়ার ফোর, রুট টু এর পাওয়ার ফোর ইন্টু এই যে রুট টু, আর নিচে লিখতে পারি এই রুট, এই নাইনের জায়গায় লিখতে পারি রুট থ্রি এর পাওয়ার হচ্ছে ফোর ইন্টু এই যে রুট থ্রি বা R to the power five. এখানে আমরা দেখি এই রুট টু এর পাওয়ার ফোর আর এই রুট টু, তাহলে রুট টু এইখানে চারটা আর একটা রুট টু পাঁচটা, তাহলে রুট টু এর পাওয়ার হচ্ছে ফাইভ, আর নিচে দেখি রুট থ্রি হচ্ছে চারটা আর একটা পাঁচটা, তাহলে রুট থ্রি এর পাওয়ার হচ্ছে ফাইভ বা R to the power five equal to এই রুট টু আর রুট থ্রি, যেহেতু এখানেও পাওয়ার ফাইভ এখানেও পাওয়ার ফাইভ, তাহলে আমরা একবারে root three by root two এর পাওয়ার ফাইভ লিখতে পারি। এবার আমরা এখানে দেখি সূচকের নিয়ম অনুযায়ী এখানে আর এর পাওয়ার ফাইভ আর এখানে একটা সংখ্যা ই আছে যার পাওয়ার ফাইভ, তাহলে উপর উভয় পক্ষ থেকে আমরা পাওয়ার বাদ দিই, যেহেতু উভয় পক্ষে একই পাওয়ার আছে তাহলে পাওয়ার বাদ দিই, তাহলে আর সমান কি হয় root two by root three. তার মানে আর এর মান হইলো, অর্থাৎ সাধারণ অনুপাত হইলো root three by root two by root three. এবার আর এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাইয়ে এর মান বের করব। আমরাও লিখি আর এর মান এক নং সমীকরণে বসাই। এবার লিখলাম আর সমান root three by root two এক নং সমীকরণে বসাই। এবার এক নং সমীকরণ ছিল, এই যে এক নং সমীকরণ ছিল, তাহলে লিখলাম A R to the power four equal to two root three by nine, বা এখানে এ আর এর মান হচ্ছে root two by root three, তার পাওয়ার হচ্ছে ফোর সমান হচ্ছে two root three by nine, বা এ ইন্টু এখানে এই যে রুট টু এর পাওয়ার ফোর আবার রুট থ্রি এর পাওয়ার ফোর, কারণ এই root two by root three এর পাওয়ার ফোর, তাহলে আবার আলাদা রুট টু এর পাওয়ার ফোর রুট থ্রির পাওয়ার ফোর ইকুয়াল টু এদিকে যা আছে তাই লিখলাম, বা এ ইকুয়াল টু এটাকে আমরা এভাবে লিখতে পারি রুট টু এর স্কোয়ার আর রুট টু এর স্কোয়ার, আর নিচেও এরকম লিখতে পারি রুট থ্রির স্কোয়ার ইন্টু রুট থ্রির square equal to two root three by nine. এবার আমরা দেখি বা এ সমান এখানে রুটে বর্গে কাটা গেলে থাকে টু, আর এখানেও থাকে টু, আর নিচেও থাকে এরকম থ্রি, এখানেও থ্রি, কারণ রুটে বর্গে কাটা গেলে থ্রি থাকে থ্রি থাকে, আর এদিকে হচ্ছে two root three by nine. বা এ সমান এখানে দেখি এ ইন্টু দুই দুগুণে চার আর তিন তিনে নয় equal to two root three by nine, বা এর সাথে এটা হচ্ছে গুণ আকারে ওপাশে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে A equal to two root three by nine আর নিচে থাকে ফোর বাই নাইন। এখন এই ভাগটা আমরা যদি এপাশে করি, এ সমান two root three by nine, এইটা হচ্ছে ভাগ, ভাগটা হয়ে গেল গুণ, গুণ হয়ে গেলে নাইন হবে উপরে আর নিচে হবে ফোর, অতএব এ সমান এই নাইন নাইন কাটা যায় আর টু দিয়ে যদি কাটা যায় তাহলে টু, দুই দুগুণে চার, তাহলে রুট থ্রি বাই টু, তাহলে এর মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে আমরা দেখলাম এ অর্থাৎ প্রথম পদ পাইলাম রুট থ্রি বাই টু এবং সাধারণ আর সমান ফেটে পাইলাম root three root two by root three. এবার যদি প্রথম পদ আর সাধারণ অনুপাত হয় তাহলে আমরা তৃতীয় পদ বের করতে পারবো। আর আমাদের প্রশ্নে বলছিল ধারাটির তৃতীয় পদ কত, তাহলে আমরা প্রথম পদ এবং সাধারণ পদ দিয়ে ধারাটির তৃতীয় পদ বের করব। অতএব ধারাটির তৃতীয় পদ A R to the power three minus one, কারণ এনতম পদ A R to the power n minus one, তৃতীয় পদ তিন মাইনাস ওয়ান। এর মান কি পাইলাম? এর মান পেলাম রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি বাই টু বসালাম। এবার আর এর মান কি পাইছিলাম? আর এর মান পেয়েছিলাম root two by root three, এর পাওয়ার হচ্ছে তিনের থেকে এক গেলে থাকে দুই। এবার দেখি রুট থ্রি বাই টু, আর এখানে হচ্ছে এই যে এই রুট টু এর স্কোয়ার আবার রুট থ্রির স্কোয়ার, এখন রুটে বর্গে কাটা গেলে এখানে থাকে টু, আর নিচে রুটে বর্গে কাটা গেলে থাকে থ্রি। এবার এখানে এই থ্রি আর এই থ্রি কাটা যায়, তাহলে উপরে থাকে রুট থ্রি বাই থ্রি। এটাকে অ্যান্সার লেখা যায়, অথবা আমরা যদি এটাকে আরেকটু করি তাহলে রুট থ্রি, আর এই রুট থ্রি মানে হচ্ছে রুট থ্রির স্কোয়ার যদি লিখি, থ্রির জায়গায় আমরা যদি রুট থ্রির স্কোয়ার লিখি তাহলে এই রুট আর বর্গ কাটা গেলে আবার থ্রি থাকে কিন্তু, তাহলে থ্রির জায়গায় আমি রুট থ্রির স্কোয়ার লিখতে পারি। এখন রুট থ্রির স্কোয়ার মানে হচ্ছে উপরে রুট থ্রি আর রুট থ্রির স্কোয়ার মানে হচ্ছে root three into root three, তার মানে রুট থ্রি স্কোয়ার মানে দুটো রুট থ্রি। এবার এই রুট থ্রি আর এই রুট থ্রি কাটা গেলে তাহলে উপরে থাকে one, one by root three, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে ধারাটির তিনটি পদের সমষ্টি ওয়ান বাই রুট থ্রি।